ঠাকুর বলছেন কি মানুষ দুঃখ পায় কোনটা দিয়ে? মন দিয়ে দুঃখ পায়। তো মনটা দিয়ে দুঃখ পায়। তো মনটা দিয়ে দুঃখ পায় কেন? মনটা কার দ্বারা চালিত হয়? বৃত্তি প্রবৃত্তি দ্বারা, যেটা আমরা জানি কাম ক্রোধ মদ লোভ মোহ মাৎসর্য, যাকে ষড় রিপু বলে। রিপু মানে শত্রু। হ্যাঁ, কিন্তু এই যে আমাদের এটা শরীরে বাস করছে, তো দুটোই জায়গা আছে। হ্যাঁ, একটা সত্তা আছে আর প্রবৃত্তি আছে। সত্তা প্রবৃত্তি মানে ষড়রিপু, আর সত্তা মানে তিনি। তো এবারে যার পাল্লা ভারী থাকে সেইটা আমার নিয়ে যাব। তো যোগ যুক্ত হলে তার সঙ্গে আর পুরোপুরি তারপর রিয়ালাই নির্ভর করে তাকে ভালোবাসলে তখন দেখবেন কি বৃত্তি প্রবৃত্তির উপরে নিয়ন্ত্রণ চলে আসে। হ্যাঁ, এগুলো আসবে, লোভনীয় জিনিস যা করণীয় আসবে, কিন্তু ঠিক কন্ট্রোল হবে। হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে এর জন্য গভীর ভালোবাসা চাই। তো ভালোবাসা এমনি মুখে ভালোবাসা জন্মায় না। তো হয়তো ঠাকুরের অজস্র বাণী আছে, অজস্র বাণী হয়তো শুনলাম, মানে কোথাও আলোচনাও শুনলাম, কিংবা বই পড়লাম অনেক। তো ওই বই পড়ে আলোচনা শুনে শুধু মানে হবে না, তো ভাব ভক্তি আসবে না। ভক্তিটা আসে প্র্যাকটিক্যাল ওয়ার্ক দিয়ে, বাস্তবে কর্মের ভেতরে ভালোবাসা জন্মায়। হ্যাঁ, যতক্ষণ না করবো তো হবে না কিন্তু। হ্যাঁ, এবার মানে ইচ্ছা বিরুদ্ধেও করি, মানে তবুও দেখবেন করতেই করতে হয়। হ্যাঁ, যেমনি আমরা প্রথমে ম্যাক্সিমাম আমরা দীক্ষা নিই অনেকে, কিছু একটা ভাব নিয়ে, একটা আশা নিয়ে আসে যে আমার এইটা হবে এইটা হবে, কিন্তু এবারে তার পথে চলতে চলতে এমন হয়ে যায় তখন আমার চাহিদা আর থাকে না। হ্যাঁ, তখন মনে হয় কি তোমারই ইচ্ছা মঙ্গল, হ্যাঁ তোমারই ইচ্ছা পূর্ণ হোক। হ্যাঁ, এইটা আসে। হ্যাঁ, করতে করতে হয়। কেন এইটা কখন হয়? যখন বিশ্বাসটা গভীর হয় এই কর্মের ভেতরে, বাস্তব কর্মের ভেতরে। হ্যাঁ, তো একটা জিনিস দেখবেন কি আমার হয়তো নিজে অনেক সময় আমরা ভাগ্যের দোষ দিই কি আমার এটা কপালে লেখা আছে বলে হয়। ঠাকুর কি বলছেন? আমরা জানি কি ঠাকুরকে সৃষ্টিকর্তা, তো মানে তিনি জগৎকে সৃষ্টি করেছেন, ছোট ছোট জীব থেকে বড় বড় যত জগতে যা কিছু আছে তারই সৃষ্টি। তাহলে তাকে ইচ্ছাময় বলা হয়, মানে যা ইচ্ছা তাই করতে পারেন। তা আমার এই এত জগতে যত সৃষ্টি আছে, মানুষ আমরা, হ্যাঁ, সর্ব থেকে শ্রেষ্ঠ জীব, হ্যাঁ, সুন্দর জীব বলা হয়, কিন্তু এই আমাদেরকেও তিনি ইচ্ছাময় করে দিয়েছেন, নিজের মতন ইচ্ছাময় করে দিয়েছেন, মানে আমরা যা ইচ্ছা তাই করতে পারি। তা এবার আমরা ইচ্ছা, কারণ ইচ্ছাটা আমাদেরকে স্বাধীন দিয়েছেন, তো এবার তার কথা আমি মানতেও পারি, নাও মানতে পারি, বাধাও দেবেন না, হ্যাঁ, কিন্তু তুমি আমার পথে চলো। হ্যাঁ, মানে না, তার বিরুদ্ধে আচরণ করলে বাধা দেবে না, কিন্তু প্রকৃতির নিয়ম ছাড়বে না। হ্যাঁ, একটা নিয়ম আছে তার বিধান। তা আচ্ছা, তা অর্থাৎ এই যে কর্মফল আমরা বলি না, কর্মফল তো এমনি আসে না। তো যেমনি একটা কঠিন রোগ হয়েছে মানুষের, তো রোগ ব্যাধিটা এমনি আসে না। হ্যাঁ, হয়তো শরীরে বিধানটা যা মেনে যে চলা সেটা চললাম না, উল্টো পাল্টা খাদ্য খাবার, কিন্তু যা করণীয় করলাম না, তো ধীরে ধীরে একটা সময় আসবে একটা রোগগ্রস্ত হয়ে পড়বো। তাই সময় লাগলো। আবার যদি ডাক্তারের বিধান অনুযায়ী চলি, শরীরের বিধানটাকে মেনে চলি, তো এক এক সময় আসবে আবার পুরোপুরি সুস্থ হয়ে যাব। তাহলে আমি সৃষ্টিকর্তা আমার নিজের শরীরে করলাম, রোগ ব্যাধি আনলাম, আবার সুস্থ হলাম, তাহলে আমার নিজের এটা ইচ্ছার জন্য। হ্যাঁ, তো এমনি কর্মফল হচ্ছে আমরা সৃষ্টি করি, আর তাহলে একটা আমার জীবনটাকে আমি নিজে সৃষ্টি করতে পারি, ভালোও করতে পারি, মন্দ করতে পারি। হ্যাঁ, তো এই জন্যে ভালো করার জন্যে যে পথটা যে জানা নেই, আমরা যেমনি ঠাকুর বলছে কি তিনটে কারণে মানুষের অসুবিধা আসে। একটা পূর্বজন্মে কর্মফল নিয়ে জন্মায়, ওইটা যে আমাকে ভোগ করতে হয়। আর একটা হচ্ছে অজ্ঞানতার চলার দোষে আমাদের জীবনে কষ্ট আসে। আর একটা থার্ড হচ্ছে কি পারিপার্শ্বিকের সঙ্গে আমার সম্পর্ক আছে, হ্যাঁ, তার থেকে আমাদের অসুবিধাগুলো আছে, হ্যাঁ, আমার সম্পর্ক কেমন আছে, ঠিক আছে কিনা। হ্যাঁ, তো এই তিনটে কারণ বলছে কি আমার জীবনে দুঃখগুলো কষ্টগুলো চুইয়ে চুইয়ে আসে এই ছিদ্রগুলো দিয়ে। তো এই ছিদ্রগুলো বন্ধ করার একমাত্র উপায় ঠাকুর বলছেন এই যজন যাজন ইষ্টভীতি। হ্যাঁ, এটা আছে ঠিক ঠিক এই যে নিয়মিত করা হয় তো এইগুলো বন্ধ হয়ে যাবে। সেই জন্য আজকাল থেকে আচার্য যে আগেও দীক্ষার উপরে জোর দিতেন যাজন করার পরে, এখন একই কথা ডিপি ওয়ার্ক মানে ওই যাজন, যাজন মানে তাহলে সবাইকে যাজন মুখর রাখতে হবে, মানে তার ভাবে ভাবিত মানে থাকতে হবে, মানে ব্রেনটা যাতে তারই ইচ্ছাতে তারই দিকে থাকে। হ্যাঁ, মানে সবটা সব মনটাকে পুরোপুরি যদি সমর্পণ করতে পারি, ন্যস্ত করতে পারি, তখন দেখবেন দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আসবে না, মনেই হবে না। হ্যাঁ, একদম মনে হবে না। ঠাকুর যেমনি আমরা জানি, ঠাকুর এক জায়গায় বলছেন কি আগেকার মানুষরা দেখবেন যে খুব খুব শরীর খারাপ হতো কিংবা সিরিয়াস পেশেন্ট, হয়তো বড় অপারেশন করতে হবে। তা এখন তো অনেক আধুনিক যুগে অনেক সব বেরিয়েছে, তা আগে ওই ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করা হতো। হ্যাঁ, অজ্ঞান করে কাটা ছেঁড়া করলে তখন কষ্ট মনে হতো না। তখন বলছে কি ভক্তি হচ্ছে ক্লোরোফর্মের কাজ করে, ভক্তি হচ্ছে ক্লোরোফর্মের কাজ করে। হ্যাঁ, তো এবার যত এত ভক্তি তো এমনি হবে না, তারপরে অগাধ বিশ্বাস ভালোবাসা তো অর্থাৎ থাকলে না, তো এইগুলো আমার জীবনে এগুলো সংসারী জীব বাস করি, নানা রকমের আসবে অসুবিধাগুলো আসবে, কিন্তু একটা মনেই হবে না, কি এইটা মনেই হবে না। হ্যাঁ, কারণ এটা তো ভাবের উপরে আছে, মনটাকে তার ভিতরে ন্যস্ত করেছি, তো এগুলো মনেই হবে না। হ্যাঁ, এইটা হলো ওই জিনিস। হ্যাঁ, তো দেখবেন কি আমাদের এই যে ওয়ার্ক বা বাস্তব ওয়ার্ক যে করার মধ্যে দেখবেন কি আপনারা করছেন, জানি না, বেরোচ্ছেন আপনারা, দেখবেন কত যে দিক দিয়ে আমাদের অসুবিধাগুলো সমাধান হয়ে যাচ্ছে অনায়াসে। হ্যাঁ, এগুলো হচ্ছে। হ্যাঁ, আর কত দয়ার, কত দয়া বোঝা যাচ্ছে এই বাস্তব কর্মের ভেতরে। হ্যাঁ, বাস্তব কর্মের ভেতরে এগুলো দয়া বোঝা যাচ্ছে। হ্যাঁ, মানে অনেকে দেখবেন ডিপি ওয়ার্কে কাজ করলে কঠিন কঠিন সমস্যা দিয়ে কিংবা হয়তো জীবন সংশয়ে পড়েছে, কি দিয়ে মুক্তি পেয়ে যাচ্ছে কল্পনা করা যায় না। এই কয়েকদিন আগে, 4 দিন আগে ঘটনা, প্রায় বেরোনো হয় তার দয়াতে। 4 দিনের আগের ঘটনা, একবার ধাপার ওই দিকে আমার মাধ্যমে নাম পেয়েছি, দীর্ঘদিন হয়তো তার সঙ্গে যোগাযোগ, মাঝে সাঝে ফোনে যোগাযোগ হয়। তা একটা ছেলে, দুই ছেলে মায়ের, মানে বাচ্চা বয়স, বাচ্চা ছেলে, কোন রকম পড়াশোনা করেছিল, তো তারা প্রাণ, দুই ছেলে সস্তনী, মা বাবা সস্তনী, হ্যাঁ, খুব ইষ্টপ্রাণ। হ্যাঁ, তারা এবারে ছেলে কাজও করে, প্লাস হয়তো ইষ্ট কাজে কোনো প্রয়োজন হলো সে যোগানও দেয়, হ্যাঁ, যাজনও করে, হ্যাঁ, ভীষণ করে। তারপরে একবার সাইকেল নিয়ে বাড়ি থেকে আর যাচ্ছে, ডিউটি যাবে, সকালে ডিউটি যাবে, ডিউটি হয়ে রাস্তায় যেতে যেতে সাইকেলে যাচ্ছে, তো পেছন দিয়ে একটা মানে ময়লা ফেলা গাড়ি পেছন দিয়ে আসছে। এবারে ও যে যাচ্ছে, তা ওর পাশ থেকে একটা ছেলে সাইকেলে যাচ্ছে, ওকে জোর স্পিডে গিয়ে ওকে ধাক্কা মারে। তা সে কি হচ্ছে, সাইকেল সমেত তার ওই ময়লা গাড়ি সামনে চলে আসে। এবার সে ময়লা গাড়ি আসার পরে সে সাইকেল নিয়ে পড়ে যায়, আর সাইকেল নিয়ে পড়ে যাওয়ার পরে ও যতই ব্রেক মারছে তো সাইকেলের ওপরে উঠে চাকা সব দুমড়ে গেছে। তারপরে ও যেমনি চাকা চলছে সামনে, সে মানে গড়িয়ে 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 অনেক দূর যাচ্ছে, মানে একটু হলে চাকার উপর উঠে যাবে। তারপরে সবাই চিল্লিয়ে ওর বন্ধ গাড়িটা এ করলো, স্টার্ট বন্ধ করলো, হ্যাঁ, থামালো, হ্যাঁ। তারপরে সে তো একটু ছিলে টিলে লাগছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। হসপিটালে ছিল সারাদিন। তবে সন্ধ্যেবেলা যে ফিরে আসে, এসে ঘরে আসলে তখন মাকে বলছে কি যে আজকে হয়তো আমার তুমি আজকে দেখতে পেতে না সন্ধ্যে, মানে আজকে যে এসেছি আমি ফিরে আজকে পেতে না তোমার ছেলেকে। মা তো খুব এ হয়ে গেল, কি হয়েছে কি হয়েছে, তো পুরো ঘটনা বলছে, ওর মানে কাঁপছে আর কি। হ্যাঁ, তা বলার উদ্দেশ্য কি, এই যে ডিপি ওয়ার্কের কাজে খুব ডেলি এভরি ডে বেরোয়, হ্যাঁ, এই যে ইষ্ট নির্দেশ, হ্যাঁ, তারপরে ইষ্ট কাজে যোগান দেওয়া, হ্যাঁ, ইষ্টভীতি করা, 30 দিনে পাঠানো নিখুঁতভাবে, এগুলো সঞ্চিত কর্মফল তো আসে, বলছে এগুলো কাটিয়ে তোলা যায়, ওভারকম করা যায়। এই জন্য ঠাকুর এক জায়গা বলছে না, ইষ্ট নির্দেশ যেটাই হবে করবি মহাপরাক্রমে, ওই করাটি করবে তোমায় কৃতি উচ্ছল ক্রমে ক্রমে। ইষ্ট নির্দেশ যেটা হবে, তো ইষ্ট নির্দেশ পাবো কোথায় দিয়ে? হ্যাঁ, ঠাকুরের বই পড়ে তো ইষ্ট নির্দেশ পাবো না, বইতে হয়তো গল্পের মতন দয়ার কথা, হয়তো অনেকে ঘটনাগুলো শুনতে পারবো, হ্যাঁ, কিন্তু ইষ্ট নির্দেশটা পাবো কোথায়? হ্যাঁ, তিনি তো জাগতিক ভাবে নেই, বইগুলো লিপিবদ্ধ আছে। তো এই জন্য আচার্য নির্দেশ হচ্ছে ইষ্ট নির্দেশ। হ্যাঁ, তাকে তার মানা, তাকে মানাই হচ্ছে আমাদের ইষ্টকে মানা, ঠাকুরই বলা। হ্যাঁ, তারই ভেতর তিনি লীলা করছেন, তো তাকে বাদ দিয়ে জীবনে ঠাকুরকে আমরা বুঝতে পারবো না তার দয়া। হ্যাঁ, যত আমি ঠাকুর ঠাকুর করি, হ্যাঁ, আমাদের একটা মেনিয়া আছে যে আমরা ভাবি যারা নিয়েছে দীক্ষা, কিছু হলে ছোট খাটো কিছু দরকার হলে দিয়ে চলো দেওঘরে নিবেদন করি, দেওঘরে নিবেদন করলে যাতে আমাদের সব সমাধান হয়ে যাবে। হ্যাঁ, এটা একটা ইয়ে আছে, সমাধান না, বাস্তব কর্ম না করলে কিছু হবে কি? কিছু হবে না। হ্যাঁ, যেমনি একটা রামরাজাতলা হাওড়া জেলায় একটা বাস্তব ঘটনা, প্র্যাকটিক্যাল কথা, না করলে কিছু তো পাওয়া যায় না। তা একটা পরিবার খুব অভাব, গরিব, একটাই সন্তান, মা বাড়ির কাজ করেন, কাজ করে সংসারটা চালান। তো এবারে কি হয়েছে, ওই ছেলের মানে টিবি হয়েছে আর কি। তা মা ডাক্তারকে দেখিয়ে ওষুধ টষুধ দেন, ওষুধ খায়, অনেক খায়, খাওয়ার পর তো ইষ্টভীতি মা করেন, পাঠান 30 দিনে। এবার ছেলেকে দিয়ে ইষ্টভীতিটা হয়তো থাকলে করান ওকে। তারপরে দেখা গেল শরীরটা আর ভালো হচ্ছে না। হ্যাঁ, তারপরে দিন পর দিন খারাপই হয়ে যাচ্ছে। তখন পাশে ওই যে মা, যার মা নিয়ে গেছিলেন তার বাড়িতে আমাকে ফোন করছেন কি এই এই অবস্থা। তো আমি বলি কি দেখবেন কোথাও না কোথাও খামতি আছে, নাহলে এত হবে কেন? হ্যাঁ, আজকাল ওটা তো ফ্যাক্টর না। হ্যাঁ, তখন বলছে কি ও নিয়ে এবারে ও দেওঘরে গেছেন। দেওঘরে যখন আচার্যদেব এখন হন, যিনি আচার্যদেব আছেন, তখন তো আচার্যদেব হননি, তা তাকে গিয়ে নিবেদন ওই মা করেন। হ্যাঁ, নিয়ে তা নিবেদন করার পর কিছুক্ষণ পর চুপ থাকার পর বলছেন কি মা কষ্ট করে ওষুধ কিনে নিয়ে আসে, হ্যাঁ দেয়, কিন্তু ওষুধ একদম খায় না, ও জানলার ফাঁক দিয়ে ফেলে দেয়, ফাঁক দিয়ে একটা ওষুধ খায় না। একে জিজ্ঞেস করেন কি ওষুধ খায় কিনা, তখন ছেলে চুপ, আর সবাই অবাক হয়ে গেছে। মা ওষুধটি যেটা দেয়, যেটা টাইমলে ঠিক ওই যটা খাওয়ার সেই ওষুধটা থাকে না, জানলা দিয়ে ফেলে দেয়, ও খায় না, এই জন্য আর সারে না। হ্যাঁ, তিনি কোথায় দেওঘরে আর কোথায় তিনি রামরাজাতলা। হ্যাঁ, তার দৃষ্টি সব জায়গা আছে। হ্যাঁ, তা আমরা হয়তো এই যে লিভিং জীবন্ত আদর্শকে পেয়ে, হ্যাঁ ঠাকুর, আমরা এই দিকে দিকে ঘুরে বেড়াই। এগুলো কখন আসে, কখনই তাকে ফিল করা যায়, যত তার প্রতি অগাধ ভালোবাসা, গভীর বিশ্বাস নিয়ে যদি চলি, তার বাস্তব কর্মের ভেতর যোগান দিই, তো প্রতি মুহূর্তে তাকে অনুভব করা যায় কে তিনি। হ্যাঁ, তাহলে আমরা তাকে পেয়েও আমাদের সেই এটা হয়, এদিকে আমরা ঘুরে বেড়াই। হ্যাঁ, ঘুরে বেড়াই। হ্যাঁ, এইটা তিনি দয়া করে সুযোগ দিয়েছেন। তো এই জীবনটা একটু উদ্দেশ্য তো আমাদের ঈশ্বর প্রাপ্তি বলি তো। ঈশ্বর প্রাপ্তি মানে দর্শন করে দিলাম, যাকে মাথা ঠুকে দিলাম, ওটা নয় তো। ঠাকুর বলছে ঈশ্বর প্রাপ্তি মানে ঈশ্বরকে আপন করা। তা আপন কিসে নবে? যা বলেন সেটা যদি করি, কিসে খুশি হন সেটা করি, ওইটাই হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। হ্যাঁ, একবার আচার্যদেব বলছেন, যখন আচার্যদেব হননি, কিছুদিন আগের ঘটনা, তা একবার উনি দেওঘরে তো অনেক আছেন, ওনার সঙ্গ করেন ফ্রেন্ড বন্ধু হিসাবে। এবারে তো প্রশ্ন রাখা হয়েছিল আচার্যকে, বলছে ওই ঘরে একটা ছেলেকে, দাদা ঠাকুরের তো অনেক বাণী, কোন বাণীটা পালন করব, কোনটা পড়বো, অনেক কথাগুলো তো বলা আছে। তা তিনি সহজ করে বলেছিলেন কি যারা আচার্যকে খুশি করে চলে না, কিসে তিনি তৃপ্ত পান, মানুষ ওইদিকে লক্ষ্য রক্ষে চলে, কিসে তৃপ্তি পান ওটা করে না, এইটাই করাই হচ্ছে সাধনা, এই করাই হচ্ছে সাধনা। হ্যাঁ, এই জন্য বললেন না ঠাকুর কি বই পড়ে তুই হলি রে বই, বই নিদান তুই যদি মানলি না, হ্যাঁ, যদি বই পড়ে বই হয়ে পড়লাম, তার কথাগুলো যদি না মানি, হ্যাঁ, তাহলে কিছু লাভ হবে না, না কিছু হবে না কিন্তু। হ্যাঁ, তিনি দয়া করে আমাদেরকে সুযোগ দিয়েছেন, হ্যাঁ, এই বাস্তব কর্ম, হ্যাঁ, করার জন্য। হ্যাঁ, এই সুযোগটাকে যদি অলসতার জন্য আমরা ত্যাগ করে দিই, হ্যাঁ, মানে অন্য কাজটাকে প্রমিনেন্সি বেশি দিই। ঠাকুর বলছে কি যাজন হচ্ছে নিত্যদিনের কর্ম, হ্যাঁ, একদিনের না, নিত্যদিনের কর্ম। হ্যাঁ, কি একদিন করলাম আর একদিন তো করলাম না। হ্যাঁ, এই ঋত্বিক সম্মেলনে অবিন দাদা একটা ঘটনা বলছেন, আপনারা শুনেছেন যারা গেছেন, ওই ওনার মা বকছেন কি তোর পড়াশোনা হবে না, মানে বৌরানী মা, বড় বৌরানী মা অবিন দাদাকে। তো অবিন দাদা একটা বাণী ঠাকুরের নিয়ে এসে দেখালেন, সেই বাণীটা তো পুরো মনে নেই, একটু সার জিনিসটা বলছি। তো ওতে লেখা আছে কি তুমি এই জগতে এসেছো, তুমি এই যে নাম ধরে অনেকে ডাকছে তো, তা তোমার কোনো নাম নাই, এই নামটাও ধার করা নাম, হ্যাঁ, কেউ নাম দিয়েছে তো, এখানে আসার পর তো সব সম্পর্ক হয়েছে, হ্যাঁ, তা কারোর সঙ্গে সম্পর্ক ছিল কি? জগতে যা কিছু আছে তোমার নয় কিন্তু, হ্যাঁ, ধার করাও নাম, হ্যাঁ, আর যা যাবে কিছু নিয়ে যাবে না, তোমার কর্মটা সঙ্গে নিয়ে যাবে। হ্যাঁ, তো এই মনুষ্য পেয়ে যদি আমি এটা করলাম না, হ্যাঁ, এই কর্মটা তা কিছু হবে কি? এই সময় নষ্ট হয়ে যাবে, চলে যাবে। এই মানুষ জীবন বারবার আসে না, হ্যাঁ, কত অমূল্য জীবন, হ্যাঁ, অলসতার জন্য এইটার জন্য আমরা হারিয়ে ফেলি জীবনটাকে। হ্যাঁ, তা এক যদি ডিপলি করে ভাবেন দেখেন কি এক আজকে আছে কাল কত সময় চলে যাচ্ছে, হ্যাঁ, দেখতে দেখতে চলে যাচ্ছে, হ্যাঁ, তাহলে আমরা শেষের দিকে জীবনে চলে যাচ্ছি, হ্যাঁ, তার মানে এগুলো পাবো না এই সময়টা। তিনি দয়া করে সুযোগ দিয়েছেন, হ্যাঁ, এই যতটা কাজে লাগানো যায়, প্রত্যেক দিন বেরোনো যায়, হ্যাঁ, সংসার ধর্মটাকে তো বাদ দিতে বলেনি, হ্যাঁ, সব কর্মের ভেতরে এটাওকে নেসেসারি, এটা আগে নেসেসারি, এইটা ঠিক হলে বাকি সব ঠিক থাকবে, আর এটাকে বাদ দিয়ে যদি করি তো কিছু হবে না। কিছুদিন আগে ওই পানিহাটি মন্দিরে আপনারাও জানেন, যখন অবিন দাদা গিয়েছিলেন, ওই ভোলাতে উৎসব হয়, তো অনেক মানুষ তাকে নিবেদন আবেদন, সকাল 6টা বসে আছেন, 6টা থেকে 2:30 3টে পর্যন্ত বসে আছেন, ওঠার একটা মানে জো নাই কি একটু রেস্ট নেবেন, হ্যাঁ মানে কিছু টিফিনও করবেন, চা খাবেন, কিছু সময় দেয়নি মানে, আর নিজের আবেদন নিবেদন করে যাচ্ছেন। তো লাস্টে অবিন দাদা একটাই বলেছিলেন যে আপনারা যত আবেদন নিবেদন করেছেন, এই আবেদন নিবেদন করলে কিছু লাভ হবে না, কিছু হবে না যতক্ষণ না আপনি ডিপি ওয়ার্কে কাজ করছেন। ডিপি ওয়ার্কের কাজ করেন, দেখেন আপনার যতই যে আবেদন নিবেদন যে করেছেন সমস্ত সমস্যার সমাধান হবে। হ্যাঁ, আর যদি এটা না করেন তো কিছু হবে না। তখন দেখবেন কি পরের বার আসলে যদি ডিপি ওয়ার্কের কাজ মন দিয়ে করেন তো পরের বার আমাকে নিবেদন করতে লাগবে না, আমিও আনন্দ উৎসব উপভোগ করবো। হ্যাঁ, তা এটাই হচ্ছে মূল কথা। হ্যাঁ, তাহলে আসুন আমরা ঠাকুরের কাছে প্রমিস করি, প্রার্থনা করি। আপনারা সবাই ইষ্টপ্রাণ, মা ঠাকুরকে আপনারা ভালোবাসেন। আমি বলার উদ্দেশ্যকে আপনাকে জ্ঞান দিচ্ছি না, হ্যাঁ, যা অনুভব হয়, যা ফিলিংস হয় সেটাই বলছি। হ্যাঁ, তো এই যে ঠাকুরের একটা বাণী আছে না, আপনারা সবাই জানেন, ওটা পালন করার চেষ্টা করবো। সেই বাণীটা হচ্ছে না, কি প্রশ্ন আমার অস্ত যাও রহুক যুক্তি স্বরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। হ্যাঁ, এই বলে আমি শেষ করছি। জয় গুরু।